বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাসপেনশন ব্রিজ তৈরির অনুমোদন দিল Italy. ৬.৫ দশকের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাসপেনশন ব্রিজ তৈরির অনুমোদন দিল Italy, যা দেশটির মূল ভূখণ্ডের সাথে দক্ষিণাঞ্চলীয় সিসিলি উপদ্বীপকে যুক্ত করবে। বুধবার ৬ আগস্ট সিঙ্গেল স্প্যানের সবচেয়ে বড় এই ব্রিজ তৈরির অনুমোদন দেয় প্রধানমন্ত্রী মেলোনি সরকার, যার প্রকল্প মূল্য ধরা হয়েছে আনুমানিক ১৩.৫ বিলিয়ন ডলার। ভূমধ্যসাগরীয় এলাকার অন্তত ভূমিকম্প প্রবণ মেসিনা প্রণালীর উপর দিয়ে নির্মিত হবে এই ব্রিজটি, যা ভূমিকম্প সহনশীল হবে বলে দাবি করা হচ্ছে। চূড়ান্ত পরিকল্পনা অনুযায়ী ব্রিজটির দৈর্ঘ্য ৩.৩ কিলোমিটার হবে, যার দুপাশে থাকে ৪০০ মিটার উচ্চতার দুটি টাওয়ার। মাঝখানে দুই রেল লাইন সহ উভয় পাশে তিন লেনে চলাচল করবে যানবাহন। উল্লেখ্য, গত শতাব্দীর ৬০-এর দশক থেকেই সিসিলি উপদ্বীপকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে প্রয়াস চালাচ্ছে Italy. কিন্তু প্রকল্পের উচ্চমূল্য, পরিবেশগত ঝুঁকি ইত্যাদি বিষয় বিবেচনায় বারবার পরিকল্পনা থেকে পিছিয়ে এসেছে দেশটির কর্তৃপক্ষ। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।